নমস্কার বন্ধুরা, এই শীত চলে যাচ্ছে, বসন্ত চলে আসছে, এরপরেই গরম। স্বাভাবিকভাবেই যারা আমরা ফুল চাষ করি বা বিভিন্ন রকম শাক সবজি ছাদে বাগানে করি বা মাঠে ঘাটে যারা আমরা চাষ করে থাকি, বিভিন্ন রকম ফসল করে থাকি, আমাদের প্রত্যেকেরই এখন একটা বড় সমস্যা, সেটা হচ্ছে মাকড়, সাদা মাছি, এই চোষক টাইপের পোকাগুলো, এদের নিয়ে এখন বড় একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। তো এই সব সমস্যাগুলোর সমাধানের জন্য সে যে সমস্ত ওষুধগুলো আছে সেগুলোর স্বাভাবিকভাবেই এদের খোঁজখবর শুরু হয়ে যায় আমাদের মধ্যে। তো এই খোঁজখবর করতে গেলে পরে অনেক রকম ওষুধ আমরা খুঁজে পাই না। যেমন অনেক সময় আমি বিভিন্ন রকম ভিডিওর কমেন্টে দেখতে পাচ্ছি বা ফেসবুক পেজেও দেখি অনেকে কমেন্ট করে যে এই ওষুধটা খুঁজে পাচ্ছি না, এটা কোনো দোকানে পেলাম না, কোনো অনলাইন অনলাইন স্টোরগুলো থেকেও পাচ্ছি না, এই একটা বিষয় এসে যায়। তো যাই হোক, আমি সেই সব সমস্যার জন্যই আজকের এই ভিডিওটি করা, যে এটাকে কিভাবে সমাধান করা যেতে পারে। এই সমস্যার সমাধান করতে গেলে আমি প্রথমেই বলবো যে এই যে ওষুধগুলো আমরা বিভিন্ন সমস্যায় ব্যবহার করে থাকি, এই সাদা মাছি বলুন, মাকড় বলুন, থিপ্স বলুন বা সবুজ মাছি বলুন, এই ওষুধগুলোর কেমিক্যাল কম্পোজিশনগুলোকে আমাদেরকে একটু ভালো করে যদি আমরা দেখি বা বুঝে নিই, তাহলে পরে কিন্তু সমস্যাটা আমরা অনেকটা সমাধান করে ফেলতে পারি। যেমন মনে করুন যে কনফিডর পাচ্ছি না, তাহলে পরে আমি কি করব? কনফিডর যদি না পাই, আমি অন্য কোম্পানির কথা বলছি না যে আমি কোনো কোম্পানির হয়ে বলছি, সেটা সেটা নয়। আমি একজন সাধারণ দোকানদার, আমি সব কোম্পানিরই মাল বিক্রি করি, সবারই মাল আমার কাছে থাকে, সবারই প্রোডাক্ট আমরা বেচে থাকি। এটা আমার মনে করুন যে আমার এখানটায় খুচরো দোকান, এটা আমার, এখান থেকেই আমি অনলাইন স্টোর চালাই। তো যাই হোক, আপনারা কনফিডর পাচ্ছেন না, কনফিডারটা হচ্ছে ইমিডাক্লোরোফাইট সতেরো দশমিক আট পার্সেন্ট এসএল বায়ার। এইবার এই ইমিডাক্লোরোপাইডই, এই যে অ্যাডমায়ার যেটা, এটাও বায়ারেরই আছে। এইটাই যে ছোটো ছোটো পাতাতে পাওয়া যায়, দুই গ্রামের একটা করে পাউচ পাওয়া যায়। তো এই দুই গ্রামের পাউচটাকে যদি আমরা দশ লিটার বা পনেরো লিটার জলে যদি একটা করে পাউচ ব্যবহার করি, তাহলে পরেই ওই কাজটা আমরা কিন্তু পেয়ে যাব। আবার যদি মনে করুন যে আমি আর একটা ভালো কোম্পানির যদি ইমিডাক্লোরোপাইড যদি নিয়ে নিই, তাতেও আমাদের কাজ কিন্তু হয়ে যাবে। যেমন এটা হচ্ছে আপনার র্যালিজের আছে, টাটা র্যালিজের আছে, টাটা মিডা, এটাও ইমিডাক্লোরোপাইড সতেরো দশমিক আট পার্সেন্ট এসএল আছে, এটাতেও হয়ে যাবে। আবার যদি সাদা মাছিরও কাজ করে এটা, আবার সবুজ মাছিরও অনেকটা কাজ করে। এইখানটায় আছে ডাইফেনথিউরন ফর্টি সেভেন পারসেন্ট, আর তার সঙ্গে আছে bifenthrin nine point four percent S C ফর্মুলেশনে আছে। তো এই প্রোডাক্টগুলো দিয়ে আমাদের কিন্তু সাদা মাছির কাজ আমরা অনেকটাই করতে পারি। আবার এই যে এই ওষুধটাকে দেখাই আপনাদেরকে, এইটা হচ্ছে বেস্ট এগ্রো এগ্রো লাইফ লিমিটেডের এটা রনফেন। এই যে দেখুন রনফেন, এটাতে কি আছে? পাইরোফক্সিন আছে এইট পারসেন্ট, পাইরোফক্সিন আছে এইট পারসেন্ট, ডাই ডাইনেটোফুরান আছে ফাইভ পারসেন্ট, আবার এখানে আছে ডাইফেনথিউরনও আছে আবার আঠারো পার্সেন্ট এসসি ফর্মুলেশনে এটাও আছে, এসসি ফর্মুলেশনে আছে, যার জন্য কাজও ভালো হয় এই ওষুধগুলো। আবার এই ট্যাকআপটাও বললাম, ট্যাকআপটা সবুজ মাছির জন্য খুবই ভালো কাজ করে, আর রনফেনটা সাদা মাছির জন্য ভালো কাজ তো করে। আবার অন্য মাছিতে অন্যগুলোতে কাজ করবে না যে আমি বলছি বলি যে এটাতেই আমি এক পার্টিকুলার বলছি যে এই প্রোডাক্টটা এটার উপরে ভালো কাজ করে, এবার অন্যগুলোতেও কাজ করবে, কম বেশি তো ভালো কাজ করবে, কারণ কম্পোজিশনগুলো মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে ওই একই রকমই কিছুটা রয়েছে। এবার মাকড়ের জন্য যদি বলি, মাকড়ের জন্য কাকা তো নামটা তো আপনার যারা ফুল চাষি তাদের কাকা নামটা অনেকের কাছেই শুনতে পাই, কাকা। এবার এই কাকা জ্যাঠা যাই বলুন, ব্যবহার করুন, কাজ হয়ে যাবে। এখানটা আমি আর একটা প্রোডাক্টকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এটাও বেস্ট এগ্রো লাইফের র্যাভেল, খুব ভালো কাজ করে। এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলে দিয়ে এটাকে ব্যবহার করতে পারেন। আবার আর একটা দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে আইআইএল এর, আইআইএল এর সিম্বা। সিম্বা খুব ভালো কাজ করবে থিপসের জন্য। থিপ্স যাদের সমস্যা আছে তাদের জন্য এটা খুবই ভালো কাজ করে। আবার ওই একই কথা বলছি যে তাই বলে কি সাদা মাছিতে কাজ করবে না, সাদা মাছিতেও কাজ করবে, হুম এইটা করবে। সিম্বাতে তো অনেকটা বড় পোকা যে সমস্ত হয় সেই সমস্ত পোকাতেও অনেকটা কাজ করে। এই তো হচ্ছে মোটামুটি মাছির জন্য আমি আজকে এইটুকুই দেখানোর ছিল বা বলার ছিল। এরপরে তো ফাঙ্গিসাইড রয়েছে। আমার এটা হচ্ছে বললাম প্রথমেই যেটা আমার খুচরো দোকান, এখান থেকে যাদের খুচরো দরকার পড়ে এসে যারা আমাদের আশেপাশে যারা কাস্টমার তারা আমাদের এখান থেকে নিয়ে যায়। এই যে এইটা একটা মাকড়ের আর একটা বায়ো প্রোডাক্টের মধ্যে দেখাচ্ছি, bio empower, Grace Grace company, এটা বায়ো এমপাওয়ার, এটাও মাকড়ের জন্য ভালো কাজ করে। তো যাই হোক, আমার আমাদের এখানটা থেকে যে সমস্ত যাদের প্রয়োজন কাছে পিঠে যারা প্রয়োজন পড়ে তারা আমাদের ওষুধপত্র নিয়ে যায়। আর আমাদের অনলাইন স্টোর যেটা আছে, ওয়েবসাইট যেটা আছে অনলাইনে, যেখানটা থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, সেটা হচ্ছে Bithika agriculture dot ORG, এটা আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়েও আপনারা খোঁজ করলে পরে আমাদের অর্ডার করতে পারবেন সরাসরি। আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই যার যেটা লাগে। মোটামুটি আমরা যতটা অ্যাভেলেবেল থাকে সেটাকে আমরা দিয়ে দিতে পারি, নাহলে পরে আমরা জানিয়ে দিই যেটা আমাদের কাছে হবে না। সব কিছু তো সবসময় থাকে না, ফুরিয়ে যায় অনেক সময়। তো এই আপনাদের যদি কোনো কাজে লাগে তার জন্যে আমি আজকে এই ভিডিওটা করলাম। যদি কাজে লেগে থাকে তাহলে খুব ভালো, আর যদি না লেগে থাকে, কেউ যদি আমাকে পরামর্শ করেন যে এইভাবে ভিডিওগুলো করতে, তাহলে আমি সেটাও চেষ্টা করব যে বা যে সমস্ত ইনফরমেশান আপনাদের দরকার ওষুধপত্র সম্বন্ধে আমাকে জানালে পরে আমি সেই সমস্ত ইনফরমেশান আপনাদেরকে দিতে পারি। আজকে এখানেই, নমস্কার।